আপনারা যারা সৌদি আরব প্রবাসী আছেন, আপনারা প্রত্যেকেই কিন্তু আপনাদের কফিল অথবা কোম্পানির সাথে একটা কন্ট্যাক্ট করেছেন এবং সেই কন্ট্যাক্টে কিন্তু আপনাদের কাজের সুযোগ সুবিধা থেকে আপনার স্যালারি সব কিছু কিন্তু সেই কন্ট্যাক্ট পেপারে রয়েছে। আপনার কোম্পানি অথবা আপনার কফিল কত টাকা আপনাকে স্যালারি দিবে এবং কাজের সকল সুযোগ সুবিধা কিন্তু সেই কন্ট্যাক্ট পেপারে রয়েছে। তো আপনারা অনেকে আছেন যারা সেই কন্ট্যাক্ট পেপারটা আপনারা পান নাই অথবা আপনার কফিল আপনাকে দেয় নাই বা আপনাকে না জানিয়ে আপনার কফিল আপনাকে দিয়ে কন্ট্যাক্ট করে নিয়েছে, এখন আপনি সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন না, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি খুব সহজে আপনি আপনার কন্ট্যাক্ট পেপারটা বের করে নিতে পারবেন আপনার মোবাইল দিয়ে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার কন্ট্যাক্ট পেপারটা আপনার মোবাইল দিয়ে বের করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা তো দর্শক, চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। আপনি আপনার কফিল অথবা কোম্পানির সাথে যে কন্ট্যাক্টটা করেছেন সেই কন্ট্যাক্ট পেপারটা কিভাবে বের করবেন সেটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটি যদি আপনি স্কিপ না করে দেখেন তাহলে আপনি খুব সহজেই আপনি আপনার কন্ট্যাক্ট পেপারটা বের করে নিতে পারবেন। তো আপনার কন্ট্যাক্ট পেপার বের করার জন্য প্রথমে আপনাকে যা করতে হবে, আপনার মোবাইলে দুইটি অ্যাপস ইনস্টল করতে হবে। একটি হলো নাপাত, আপনারা এই যে মোবাইলের স্ক্রিনে দেখতে পারতেছেন আমার এই অ্যাপসটি আপনাদের মোবাইলে ইনস্টল করে রেজিস্ট্রেশন করে নিতে হবে আপনাদেরকে। এই অ্যাপসটি ছাড়া কিন্তু আপনারা আপনাদের কন্ট্যাক্ট পেপার বের করতে পারবেন না। অবশ্যই অবশ্যই এই অ্যাপসটি আপনাদের মোবাইলে আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে ইনস্টল করে। ওকে, এই অ্যাপসটি কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেই টপিকে আমি আগে ভিডিও বানিয়ে নিয়েছি, আপনারা সেই ভিডিওটি চাইলে দেখে তারপরে এই অ্যাপসটি রেজিস্ট্রেশন করতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে, আপনারা চাইলে এখান থেকে গিয়ে সেই সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ওকে, তো এখন আপনাকে যা করতে হবে, এই অ্যাপসটি রেজিস্ট্রেশন করার পর তারপর আপনাকে আপনার মোবাইলে গোসি অ্যাপসটি ইনস্টল করতে হবে। প্লে স্টোরে পেয়ে যাবেন আপনারা গোসি অ্যাপসটি। আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। ওকে, তার জন্য দেখতে পারতেছেন আমি প্লে স্টোর ওপেন করলাম। প্লে স্টোর ওপেন করার পরই দেখতে পাচ্ছেন এই যে এই অ্যাপসটি আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগেই এই অ্যাপসটি দেখতে পাচ্ছেন এখানে গোসি লেখা আছে। এই অ্যাপসটি আপনারা সার্চ করে বের করে তারপর আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। আমি আগে ইনস্টল করে নিয়েছি যাতে ভিডিওটি বেশি লম্বা না হয়ে যায়। ওকে, তো আমি যেহেতু ইনস্টল করে নিয়েছি এখন আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওকে, আপনারা ইনস্টল করে তারপর এখান থেকে ওপেন করে নেবেন। ওকে, তো এখন আমি ওপেন করে দিলাম, দেখতে পাচ্ছেন। ওকে, ওপেন হচ্ছে, একটু ওয়েট করতে হবে, ওপেন ওপেন হতে একটু সময় নেবে। ওকে ওকে তো দর্শক দেখতে পাচ্ছেন অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমি এখানে স্কিপে ক্লিক করে দিব। স্কিপে ক্লিক করার পর এখন আমি দেখেন এখানে লগ ইনে ক্লিক করে দিব। লগ ইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি অথবা ইকামা নাম্বার, এখানে আপনার ইকামা নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার ইকামা নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে ওকে তো আমি আমার ইকামা নাম্বারটা দিয়ে দিলাম, আপনি আপনার ইকামা নাম্বারটা দিয়ে দিবেন। এখন আমি এখানে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। ওকে, নেক্সটে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন। ওকে, একটু ওয়েট করতে হবে আবারও।
ওকে, তো নেক্সটে ক্লিক নেক্সটে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে বাষট্টি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাষট্টি আমাকে গিয়ে নাপাত অ্যাপসে ভেরিফাই করে দিতে হবে। ওকে, সেখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এখন আমি চলে যাব নাপাত অ্যাপসে। ওকে, আমি তার জন্য বলেছিলাম এই অ্যাপসটি কিন্তু আপনাদেরকে নাপাত অ্যাপসটি অবশ্যই আপনার মোবাইলে ইনস্টল করে রেজিস্ট্রেশন করে নিতে হবে আগে। ওকে, এখন আমি নাপাত অ্যাপসটি ওপেন করলাম, দেখতে পাচ্ছেন। ওপেন করার পর এখন এখানে একটু ওয়েট করতে হবে আবারও। এখানে অ্যাকসেপ্টে ক্লিক করে দিব। অ্যাকসেপ্টে ক্লিক করার পর আমি সেখানে যে বাষট্টি দেখেছি গোসি অ্যাপসে, এখান থেকে বাষট্টি সিলেক্ট করে দিতে হবে। ওকে, বাষট্টি সিলেক্ট করে দিলাম। বাষট্টি সিলেক্ট করার পর এখন আমি এইখানে নাপাত অ্যাপসের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে ভেরিফাই হয়ে গেছে। এখন আমি গোসি অ্যাপসে চলে যাচ্ছি ব্যাক নিয়ে। ওকে, গোসি অ্যাপসে চলে আসলাম। এখানে একটু ওয়েট করলে দেখবেন যে অ্যাপসটি ওপেন হয়ে গেছে। ওকে ওকে অ্যাপসটি ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আপনার মোবাইলে যদি চেহারা ভেরিফাই থাকে, লক থাকে, তাহলে এখান থেকে আপনার চেহারাতে চেহারার মাধ্যমে অ্যাপসটি ওপেন হয়ে যাবে। আবার আমার এখানে ফিঙ্গার আছে, আমি এখান থেকে এনেবেলে ক্লিক করে তারপরে এখানে ফিঙ্গার দিয়ে দিচ্ছি। ওকে, ফিঙ্গার দিয়ে দিলাম। আমার মোবাইলে যেহেতু চেহারা ভেরিফাই লক নেই। ওকে, দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফিঙ্গার দেওয়ার পর এখন গোসি থেকে একটি ওটিপি কোড আসবে, সেই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। আমি কোডটা বসিয়ে দিব। গোসি থেকে চারটা চার সংখ্যার একটি ওটিপি কোড আসবে। ওকে, চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি দেখতে পাচ্ছেন আমি কোডটা বসিয়ে দিচ্ছি এখানে five nine two two. Okay, বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন এখানে এসে ক্লিক করে দিব। এসে ক্লিক করার পর এখান থেকে ব্যাক নিলাম আমি। ব্যাক নেওয়ার পর এখন দেখেন এখানে সিটিং আইকনের সাথে দেখতে পাচ্ছেন ম্যানেজ কন্ট্যাক্ট বাটন, এই অপশনটির উপর ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এই অপশনটির উপর ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নিচে চলে আসলে আপনি যেসব কোম্পানিতে জব করেছেন সব কিছু এখানে চলে আসবে। আমি যেসব কোম্পানিতে জব করেছিলাম সব কিছু কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন না আমার বর্তমানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে দেখাচ্ছে একদম উপর দেখতে পাচ্ছেন এখানে সবুজ লেখার মাধ্যমে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ দেখাচ্ছে। এই কোম্পানিতে আমি বর্তমানে আছি এবং এখানে যে কন্ট্যাক্ট আছে আমি সেই কন্ট্যাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনার কন্ট্যাক্টও কিন্তু এখানে যদি কন্ট্যাক্ট থাকে তাহলে অ্যাক্টিভ দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই নামের উপর যে কোম্পানি আছে সেই কোম্পানির নামের উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। আমি এখান থেকে আবার ব্যাক নিচ্ছি। ওকে, আবার ব্যাক নিয়ে আবার এর নামের উপর ক্লিক করলাম। একটু আমার নেটের সমস্যা, যার জন্য এই সমস্যা দিচ্ছে। একটু নিচের দিকে গিয়ে আবার স্ক্রিনটা টান দিলে দেখবেন যে এরকম অপশন আসছে, দেখতে পাচ্ছেন ভিউ কন্ট্যাক্ট, এই অপশনটার উপর আমি ক্লিক করে দিলাম। ঠিক আছে, এই অপশনটার উপর ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে আবার এখানে। ওকে ওকে তো দর্শক দেখতে পারবেন এরকম অপশন আসবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে এখনও লোডিং নিচ্ছে, পুরোপুরি আসে নাই। ওকে, চলে আসছে। এখন দেখেন এখানে কিন্তু চলে আসছে। আমার এখানে যে কন্ট্যাক্টটা আছে অলরেডি কিন্তু এক্সপায়ার হয়ে গেছে। আমি যে কন্ট্যাক্ট করেছিলাম সেই কন্ট্যাক্টটা কিন্তু এক্সপায়ার হয়ে গেছে, এখানে দেখাচ্ছে নিচে দেখতে পাচ্ছেন। ওকে, তো আমি এখন ফুল কন্ট্যাক্টটা কী কী আছে, স্যালারি স্যালারি থেকে ধরে কাজের ঘন্টা সব কিছু সকল সুযোগ সুবিধা যা আছে সব কিছু দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন ভিউ ডিটেলস এই অপশনটির উপর ক্লিক করবো। এই লেখাটার উপরে এই লেখাটার উপর ক্লিক করার পর আবার লোডিং নিচ্ছে, দেখতে পাচ্ছেন, একটু ওয়েট করতে হবে। ওকে ওকে, তো আমার কন্ট্যাক্ট পেপার কিন্তু অলরেডি এখানে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমার সব কিছু এখানে দেখতে পাচ্ছেন, এখানে সব কিছু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমার ইনফরমেশন থেকে সব কিছু কিন্তু এখানে চলে আসছে। আমি যেসব কোম্পানিতে জব করি সব কিছু এখানে চলে আসছে। আমার ডিউটি টাইম এবং কাজের যেসব কাজ করি সব কিছু এখানে চলে আসছে। আমি যেখানে কাজ করি সব লোকেশন থেকে শুরু করে, এবং এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট পারচেস, এই এখানে কিন্তু আমার কোম্পানির সাথে যে যতদিন কন্ট্যাক্ট আছে এখানে কিন্তু দেওয়া আছে। আমি এখান থেকে হাইড করে দিচ্ছি, না হয় আমার সমস্যা হতে পারে, তার জন্য এখান থেকে আপনারা এই এই অপশনে আসলে কিন্তু আপনারা আপনাদের কন্ট্যাক্ট পেপার সব কিছু দেখতে পারবেন। আপনারা কাজের সুযোগ সকল সুযোগ সুবিধা সব কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। এবং এখানে দেখতে পারতেছেন আমার স্যালারি সব কিছু কিন্তু এখানে চলে আসছে, আপনারা দেখতে পারতেছেন। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের কন্ট্যাক্ট পেপার বের করে নিতে পারেন। আমি একটু স্ক্রিন স্ক্রিনটা নিয়ে নিচের দিকে চলে যাচ্ছি। এখানে কিন্তু সব কিছু আছে লেখা, আপনি যে যেভাবে ডিউটি করবেন, কাজের সকল সুযোগ সুবিধা। ওকে, তো এখন আমি স্ক্রিনটা একটু নিচের দিকে চলে আসলাম। আসার পর এখন যদি আপনার এই কন্ট্যাক্ট পেপারটা ডাউনলোড করা দরকার হয় আপনার মোবাইলে লেখার জন্য, যদি এই কন্ট্যাক্ট পেপারটা আপনার মোবাইলে রাখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড কন্ট্যাক্ট, এই অপশনটার উপর ক্লিক করলে কিন্তু আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে এই কন্ট্যাক্ট পেপারটা। তারপর আপনার যখন ইচ্ছা তখনই দেখতে পারবেন, এখানে বারবার আসা লাগবে না। আপনার এখানে ডাউনলোড কন্ট্যাক্টে ক্লিক করলে ডাউনলোড হয়ে আপনার মোবাইলের ফাইল ম্যানেজারে চলে যাবে, সেখান থেকে আপনারা যে কোনো টাইমে দেখতে পারবেন আপনারা যদি এখান থেকে ডাউনলোড করে নেন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটার মধ্যে একটি লাইক দিয়ে দিবেন। পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।